But Hindus have also been killed and raped and maimed by Sufis. For example, Moinuddin Chishti. We've had a string of religious hate that came from the Sufis against Hindus because the Sufis too believed that we were kafirs.
Assalamu Alaikum wa rahmatullahi wa barakatuh. বন্ধুরা, আপনারা শুনলেন এই মহিলার জঘন্য ভাষ্য। ইনি হচ্ছে nupur j sharma. ইনি opindia news চ্যানেলের মুখ্য এডিটর। ইনি তিনার চ্যানেলের রিয়ালিটি বাইটস নামের বিশেষ এক অনুষ্ঠানে the green Prince Musab Hasan ইউসুফের সাথে ইন্টারভিউ নেওয়ার সময় ইসরায়েল, হামাস আরও কিছু সন্ত্রাসবাদী সংগঠনের কথা বলতে গিয়ে ইসলাম ও মুসলমানদের নিকটে সবচেয়ে মুআজ্জাজতারিন জামাত সুফিয়াই কেরামদেরকে টার্গেট করেছে। বিশেষ করে সুলতানুল হিন্দ সাইয়েদানা খাজা গরীব নওয়াজ আলাইহি রহমত ও রিজওয়ানের উপর চরম বেয়াদবিমূলক মন্তব্য করেছে। এই মহিলা তিনার বক্তব্যে বলেছে যে সুফিয়াই কেরামরা, বিশেষ করে সাইয়েদানা খাজা মঈনুদ্দিন চিশতির কথা বলেছেন যে খাজা মঈনুদ্দিন চিশতী ভারতের হিন্দুদেরকে হত্যা করেছিল, হিন্দু মহিলা হিন্দু নারীদেরকে ধর্ষণ করেছিল, নাউজুবিল্লাহ। বন্ধুরা, এই মহিলা সুফিয়াই কেরামদের উপর, বিশেষ করে সাইয়েদানা খাজা গরিব নওয়াজের উপর এমন জঘন্য অপবাদ দেওয়ার দুঃসাহস কেন করেছে জানেন? আসলে বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি সেটা হয়তো আপনারা সকলেই ভালো করে জানেন যে বর্তমান আমাদের দেশের প্রেক্ষাপটে সেইজন ব্যক্তি সবচেয়ে বেশি ফেমাস, সবচেয়ে বেশি পপুলার, যে ইসলাম ও মুসলমানদেরকে টার্গেট করে কথা বলতে পারে, যে ইসলাম ও মুসলমানদেরকে সবচেয়ে বেশি সমালোচনা করতে পারে, যে মুসলমানদের প্রিয় লোকদেরকে সমালোচনা করতে পারে। তাই আপনাদের হয়তো মনে আছে, আজ থেকে 1-1.5 বছর পূর্বে নূপুর শর্মা নামের একজন বিজেপি নেত্রী যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে চরম বেয়াদবিমূলক মন্তব্য করেছিল, যার মন্তব্যের জন্য সমগ্র দেশ জুড়ে প্রতিবাদ হয়েছিল, বিবাদ হয়েছিল, কিন্তু সে মহিলার কোনো ক্ষতি হওয়া বা তার কোনো শাস্তির খবর কিন্তু পাওয়া যায়নি। কারণ সে মহিলা এই বক্তব্যের জরিয়তে কিছু রাজনৈতিক দল বা কিছু কট্টরপন্থী হিন্দুদের কাছে জনপ্রিয়তা লাভ করতে সক্ষম হয়েছিল। তদ্রূপ এই মহিলা nupur j sharma, যার ব্যক্তিগত কোনো কোয়ালিটি নাই, ব্যক্তিগত কোনো গুণ নাই পপুলার হওয়ার, যার মুখ দেখলেই অভিশপ্ত বলে মনে হয়। অ্যাকচুয়ালি কাউকে নিন্দা করা ঠিক নয়, কিন্তু এই মহিলার যেটা মেন্টালিটি, তার সে মেন্টালিটির জন্য সে নিন্দা ছাড়া সম্মানের যোগ্য নয়। তাই বলছি যে সে নিজের ব্যক্তিগত কোয়ালিটি দিয়ে, ব্যক্তিগত গুণ দিয়ে সে পপুলার হতে পারবে না। তাই সে পপুলার হওয়ার আশায়, জনপ্রিয়তা লাভ করার আশায় সুফিয়াই কেরামদেরকে, বিশেষ করে সুলতানুল হিন্দ সাইয়েদানা খাজা গরিব নওয়াজের উপর এমন জঘন্য অপবাদ দেওয়ার দুঃসাহস করেছে। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে nupur j sharma আর তিনার মতো মেন্টালিটি যাদের, তাদেরকে বলতে চাই যে কাউকে সমালোচনা করার পূর্বে তার স্ট্যাটাস চেক করে নেওয়া উচিত।
আজ এই মহিলা সাইয়েদানা খাজা গরিব নওয়াজের উপর অভিযোগ উত্থাপন করেছে, সুফিয়াই কেরামদেরকে টার্গেট করেছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাইয়েদানা খাজা গরীব নেওয়াজ আলাইহি রহমত ও রিজওয়ানকে যে মকাম ও মর্যাদা দান করেছেন, তার সামনে এই মহিলার হাইসিয়ত কি আছে? সাইয়েদানা খাজা গরিব নওয়াজকে আল্লাহ পাক যে মকাম দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, আজ তিনাকে শুধু মুসলমানরাই নয়, নন মুসলিমরাও ভালোবাসেন। যতটা মুসলিমরা তিনাকে ভালোবাসেন, যতটা মুসলিমরা তিনাকে শ্রদ্ধা করে, ততটাই হিন্দু নন মুসলিমরাও সাইয়েদানা খাজা গরিব নওয়াজকে ভালোবাসে, তিনাকে শ্রদ্ধা করে। তিনার আস্তানায় যতগুলো মুসলমান যায়, ততগুলোই হিন্দু নন মুসলিমরাও যায়। তো আজ এই মহিলা তার বক্তব্যের মাধ্যমে শুধু মুসলিমদের হৃদয়ে আঘাত দেয় নাই, বরঞ্চ কোটি কোটি মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সকলের অন্তরে আঘাত দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আফসোসের বিষয় যে আজ কয়েকদিন পার হয়ে গেল এমন মন্তব্য করা, কিন্তু কোনো মন্ত্রী, কোনো নেতার মুখে এই মন্তব্যর কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। এমনকি সাইয়েদনা খাজা গরিব নওয়াজের আস্তানায় থাকা ওই সকল খাদিম যাদের পেট চলতেছে সাইয়েদনা খাজা গরিব নওয়াজের আস্তানার মাধ্যমে, যারা খাজা গরিব নওয়াজকে মহব্বত করার দাওয়া তো করে, কিন্তু আজ পর্যন্ত সাইয়েদনা খাজা গরিব নওয়াজের উপর হওয়া এত বড় হামলার কোনো প্রতিক্রিয়া তিনাদের কাছ থেকেও বের হয় নাই। তো বন্ধুরা, এর দ্বারা কি বোঝা যায় যে এই খাদিমরা সত্যি কি সাইয়েদনা খাজা গরিব নওয়াজকে ভালোবাসে, নাকি তিনার আস্তানা থেকে আসা টাকা পয়সাকে ভালোবাসে? অ্যান্সার আপনাদের হাতে।